ভিউয়ার্স, ভারতীয় কন্নড় সিনেমা Kantara 16 কোটি রুপি বাজেটের সিনেমাটি বিশ্বব্যাপী আয় করেছিল 400 কোটি রুপির বেশি। এবার মুক্তি পেয়েছে সিনেমাটির প্রিকুয়েল। ঋষভ শেঠি অভিনীত দক্ষিণী সিনেমা Kantara চ্যাপ্টার 1 হিন্দি বেল্টে চলতি বছর মুক্তি পাওয়া কোনো ছবি হিসেবে সপ্তম সর্বোচ্চ দক্ষিণী সিনেমা হিসেবে ওপেনিংয়ের রেকর্ড করেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
इस पूरे ब्रह्मांड में भगवान के आदेश से भी कुछ परे है।
Kantara প্রথমে কন্নড় ভাষায় নির্মাণ করা হয়েছিল, পরে আরও 6টি ভাষায় ডাব করে প্রদর্শিত হয়। তখন শুধু নির্মাণে ব্যয় হয়েছিল 16 কোটি রুপি, সব মিলিয়ে বাজেটের অঙ্ক গিয়ে দাঁড়িয়েছিল প্রায় 35 কোটি। এবার সিনেমাটির প্রিকুয়েল Kantara চ্যাপ্টার 1 বা Kantara 2 গেল 2 অক্টোবর মুক্তি পেয়েছে। সিনেমার বিভিন্ন চরিত্রে দেখা গেছে জয়রাম, রাকেশ পূজারী, রুক্মিণী, গুলশান সহ অনেককেই। তামিল, তেলেগু, কন্নড় ও হিন্দি মিলিয়ে Kantara 2 প্রথম দিনে আয় করেছে 60 কোটি রুপি। শুধু তাই নয়, প্রভাস অভিনীত সালারকেও পেছনে ফেলেছে কান্তারার এই প্রিকুয়েল। ছবিটি 18.50 কোটি টাকা আয় করে হিন্দি বেল্টে চলতি বছরের মুক্তি পাওয়া কোনো ছবি হিসেবে সপ্তম সর্বোচ্চ দক্ষিণী সিনেমা হিসেবে ওপেনিংয়ের রেকর্ড করেছে।